হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের একটা বিষয় নিয়ে আমি হাজির হয়েছি, রড সিমেন্ট এবং বাইক্কা পার্টি। আসলে আমরা যারা রড সিমেন্ট ব্যবসা করি, তারা কিভাবে বাইক্কা পার্টি চিনবেন? সাধারণত বাইক্কা পার্টি যে টাকা থাকে না এরা না, টাকা থাকে এরকম অনেক বাইক্কা পার্টি আছে। টাকা আছে এরকম বাইক্কা পার্টি কী করবে? শুধু শুধু টাকা আছে, কিন্তু তার একটা মজা লাগে যে যখন কোনো রড সিমেন্ট নেয়, আজকে দিচ্ছি, কালকে দিচ্ছি, আমার ব্যাংকের কার্ড নাই, চেক নাই, মানে শুধু শুধু আপনাকে ঘুরাবে। আর এরকম সময় ফোন করে বলবে, "আমাকে 30 ব্যাগ সিমেন্ট পাঠিয়ে দেন, এখন আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।" তাহলে তখন বুঝবেন এই মানুষটা টাকা থাকলেও সে একজন বড় একজন প্রতারক। অর্থাৎ টাকা থাকলেও তার দেওয়ার মন মানসিকতা খুব কম। এরকম প্রতারক থেকে দূরে থাকবেন। আর এক ধরনের প্রতারক হচ্ছে দোকানে আসা মাত্র, কিন্তু তারা টাকা আছে হয়তো 1 লাখ, সে বাড়ি করবে যে 10 লাখ। সে বলবে, "আমার বিদেশ থেকে টাকা আসতেছে, আব্বু টাকা পাঠাচ্ছে, ভাইয়া টাকা পাঠাচ্ছে, জমিন বিক্রি করতেছি, অনেক টাকা পাবো।" তখন এরকম মধুর মধুর কথা বলে সিমেন্ট ব্যবসায়ীদেরকে আটকায় ফেলবে। তখন সে বলে, "আমার হয়তো 2 দিন পর টাকা লাগবে।" তখন আপনাকে টাকা 1 লাখ টাকা সে অ্যাডভান্স ধরিয়ে দিল। দেখা যাচ্ছে সে আপনাকে 2-1 দিনের মধ্যে থেকে আপনার থেকে 5 থেকে 10 লাখ টাকা প্রোডাক্ট, রড সিমেন্ট নিয়ে গেছে। তাহলে আর কখনো টাকা পাবেন না। সে আজকে দিচ্ছে, কালকে দিচ্ছে বলে আপনাকে ঘুরাবে। আর কিছু বাইক্কা পার্টি আসবে, কথায় কথায় অন্যের হকের কথা চিন্তা করবে, তারপর নামাজি দেখাবে, এমনি ধুমড়ে নামাজ মসজিদে চলে যাবে, আবার আসবে। তখন আপনি মনে করবেন যে এটা বড় একজন নামাজি, এত বাকি দিলে এর থেকে আপনি দ্রুত টাকা পাবেন, কিন্তু না, এরকম আমি বহু বাটপার দেখছি, কপালে জট বেঁধে গেছে। এরকম বাটপাররা আপনার থেকে কোনো মতে রড সিমেন্ট নিয়ে কাজ শুরু করে দেবে, ছাদ ঢালাই দিবে, এরপর থেকে আপনি এরে আর পাবেন না। আর কিছু বাটপার আছে পলিটিক্যাল বাটপার, এরা বিভিন্ন দল করে। এদের কাজ হচ্ছে বিভিন্ন রড সিমেন্টের দোকান থেকে আমি এটা করি, ওটা করি, আমার কাজ আসতেছে, আমাকে অমুক নেতা বিশাল কাজ দিচ্ছে, রাস্তার টেন্ডার পাইছি, এই পাইছি, সে পাইছি, ওইরকম বলে আপনাদেরকে বাকি করবে। এগুলো জিন্দিগিতে আপনি বাকি টাকা তুলতে পারবেন না। বরং পরবর্তী আপনি যদি বাকি টাকা খুঁজেন, আপনাকে পলিটিক্যাল বা কিছু টুকাই দিয়ে আপনাকে ভয় দেখাবে, ভাই, আপনাকে বাকি নিচ্ছে, কী হয়েছে, আপনি বেশি কথা বলবেন না, বাড়াবাড়ি করলে আপনাকে কী করে দেবো, টুস। ওরকম পলিটিক্যাল কিছু বাটপার থেকেও দূরে থাকবেন। আর কিছু বাটপার আছে অভাবী বাটপার, এদেরকে বাকি দিলে জিন্দিগিতে আপনি পাবেন না। তো একটু একদম স্বাভাবিকভাবে একটু যাচাই বাছাই করে বাকি দিবেন।